আজ অনেকদিন পর আবার লাইভে জয়েন করলাম। গুড আফটারনুন, কে আছেন? প্লিজ লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করার চেষ্টা করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। কে আছেন? গুড আফটারনুন, শুভ দুপুর। লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করার চেষ্টা করুন প্লিজ। খুব অল্প সময়ের ভিতরে আমি লাইভে থাকবো। গুড আফটারনুন, দুজন আছে লাইভে। প্লিজ লাইভটি লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। দুজন আছেন, কি দুজন যায় না। যাই হোক, আমার লাইভে আপনারা জয়েন করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করার চেষ্টা করবেন প্লিজ। কে আছেন? অবশ্যই লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করার চেষ্টা করবেন এবং আমার লাইভে জয়েন করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুড আফটারনুন, কে আছেন? প্লিজ লাইভটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। কে আছেন বন্ধু? একটু প্লিজ কমেন্ট করবেন প্লিজ এবং অবশ্যই লাইক দিবেন লাইভটি, লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করবেন প্লিজ। এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করলে আসলে গল্প করার তো সুযোগই নেই। দুজন আছেন, কিন্তু কে দুজন? প্লিজ লাইভটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। কে আছেন? আমার লাইভে জয়েন করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভ দুপুর। অবশ্যই লাইভটি লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে আসলে বোঝা যায় না। ছয়জন আছেন কিন্তু একজনও কমেন্ট করছেন না। অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। ছয়জন আছেন আমার লাইভে, ছয়জন জয়েন করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভ দুপুর, গুড আফটারনুন। আমার লাইভে আপনারা জয়েন করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং লাইভটি লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবেন আর অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। কমেন্ট করলে বোঝা যাবে না আসলে কে।
আজ অনেক দিন পর আবার লাইভে জয়েন করলাম আপনাদের সাথে একটু গল্প করার জন্য। আমাদের মুসলিম ধর্মাবলম্বী একটা বিশেষ একটা দিন চলে গেছে ঈদ, সেই উপলক্ষে আসলে অনেক দিন হচ্ছে আমি ভিডিও দিতে পারিনি। আর প্লাস হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বিয়ে আমি অ্যাটেন্ড করছিলাম গ্রামের বাড়িতে। নজন আছেন আমার লাইভে, নজন জয়েন করার জন্য আমি খুবই অবশ্যই লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করার চেষ্টা করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। আর আমার লাইভে নয়জন জয়েন করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুড আফটারনুন, শুভ দুপুর। পাঁচজন আছেন, একজনও কমেন্ট করছেন না, লাইকও একটাও নেই। অবশ্যই লাইভটি লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবেন প্লিজ। কে আছেন? অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করুন প্লিজ, এবং অবশ্যই কমেন্ট করবেন। আর আমার লাইভে আপনাদের জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 13 জন আমার লাইভে জয়েন করেছেন, 13 জন। গুড আফটারনুন, শুভ দুপুর। আমার লাইভে 13 জন জয়েন করেছেন, বাট একটাও লাইক করেনি। No like, no comment. Please লাইভটি লাইক দিয়ে কমেন্ট করার চেষ্টা করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দেবেন অবশ্যই। এবং আমার লাইভে আপনাদের জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নজন আছেন, শুধু জয়েনই করছেন, বাট কোনো comment, no comment, no like. হ্যাঁ ভাই, হাই ব্রাদার। নীরব ভাই বলছে, hi brother, hello brother, how are you? Good afternoon, কেমন আছেন বলুন? একজন কমেন্ট করছেন, 12 জন জয়েন করছেন, একজন কমেন্ট করছেন। ফাইন, ধন্যবাদ ভাই, ভালো থাকলেই ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় মোটামুটি ভালো আছি। আল্লাহ যেরকম রাখছে আল্লাহর কাছে শুক্রিয়া, সেরকম জানি থাকতে পারি, দোয়া করবেন। আর অবশ্যই আপনি লাইভটি লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবেন ভাই। নীরব ভাই আমার 19 জন আছে, কিন্তু কমেন্ট করছেন আমার একমাত্র একটা ভাই। আর no comment, no like, looking so super. আরে ভাই, লজ্জা দেন না, লজ্জা দিচ্ছেন।
আমার চেহারা ভাই, আমার কর্ম তো অনেক। 15 জন আছেন কিন্তু। ভাই ধন্যবাদ ভাই। আবার thank you ভাই, thank you so much. আমার লাইভে 14 জন আছেন। আমার লাইভে আপনার জয়েন করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নীরব ভাই শুধু একজন কমেন্ট, একটি লাইক আছে। লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দুজন আছেন লাইনে। পানি পানি ঠান্ডা পানি নিয়ে তো তো শহীদ মামার দ্বারা ওই ইতে ড্রামের পানি ভিজেছে, তো আমার এগুলো একটু নিয়ে।
কি করছেন আপনি?
আমি লাইভ করতেছি। হ্যাঁ। 15 জন আছেন লাইনে, কিন্তু লাইক একটি, কমেন্ট করছেন এক ভাই। লাইক ডান, ধন্যবাদ ভাই, thank you, thank you so much brother. আমার লাইভে আপনারা এত ব্যস্ততার মধ্যে আমার লাইভে জয়েন করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কমেন্ট করছেন।
এই ভাই, এই যে আপনার বোতলটা আলাদা নিয়েছি। এই যে ওই কল তো পানি, ওই কল তো পানি ঠান্ডা আছে।
ঠান্ডা আছে, যা যা নিয়ে আয়, কি করছে হয়ে গেছে। আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নীরব ভাই বলুন কেমন আছেন? নাই ভয়েস, নাই ভয়েস মানে ভয়েস নেই নাকি ভাই? ভয়েস তো করছি। এ তরমুজ দিয়ে দাও, দিয়ে দাও, এই গরমে তরমুজ খাওয়াইলে তোমার আল্লাহ সব দেবে। নাই ভয়েস, নাই ভয়েস না নাইস ভয়েস হবে। যাই হোক ভাই, কিছু একটা লিখছেন হয়তো সম্ভবত নাইস ভয়েস। Thank you ভাই। জানি না কিরকম সুন্দর আমার ভয়েস, তো যেরকম আছি এরকম থাকি। এই যাই হোক নীরব ভাই, বাড়ির সবাই কেমন আছে বলুন নীরব ভাই? 12 জন আছে, 9 জন আছে, লাইক একটা, একমাত্র এক ভাই দিছে, আর কোনো লাইক দেয়নি। তাই না লাইভে সবাই কি রাগ করে জয়েন করছে কিনা জানি না। শুভ দুপুর সবাইকে, আমার লাইভে নতুন জয়েন করছেন তাদেরকেও এবং পুরনো। তিনটে দরজা তিনটে জানালা লাগবে ভাই আমার। আরে ভাই তা লাগবে তো, তা কি হয়েছে? তা আমরা তো দেওয়ার জন্য আপনাদের জন্য আমরা প্রস্তুত সবসময়, অলওয়েজ। শুধু বলবেন নীরব ভাই। তিনটে দরজা তিনটে জানলা লাগবে, তাই দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে। কিন্তু আপনি কি আসবেন? ফাইন, ও ফ্রি লাগবে বড়, ও ফ্রি লাগবে, তা ফ্রি লাগলে ফ্রি নেবেন, সমস্যা কি? ফ্রি লাগলে ফ্রি দেবো, তা কি হইছে? আমরা তো ফ্রি দেওয়ার জন্য বসে রয়েছি। আপনারা ভাই ব্রাদার, আপনাদের দেবো না দেবো কাকে? 11 জন আছেন, একটি লাইক, 11 জন আছেন লাইভে, লাইক একটি পড়েছে। আর 10 জন নতুন যারা জয়েন করেছেন তাদের জানাচ্ছি গুড আফটারনুন, শুভ দুপুর। আমার লাইভে আপনারা জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং লাইভটি লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করুন এবং অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। আসলে কমেন্ট না করলে তো বোঝাই যায় না কি জয়েন করেছেন। আমি অনেক কি ঠিক আছে, তাহলে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আমার অ্যাড্রেস পাঠাই দেন, আপনার ভাবি আছে বাড়িতে। না দেবো ভাই, অবশ্যই অবশ্যই। আরে ভাই, নীরব ভাই একলাই কমেন্ট করছেন, ভালো মন্দ যাই হোক কমেন্ট তো করছেন, কিন্তু আর একটা মানুষ কমেন্টও করছে না, নো কমেন্ট নো ই। ছয়জন আছেন কিন্তু লাইক একটি, আর কমেন্টও করছেন এক ভাই, আর একটা ভাই নাই, বন্ধু নাই। প্রচন্ড গরম ভাই, আপনাদের ওদিকে গরম কিরকম পড়ছে বলুন নীরব ভাই, গরম কিরকম? পাঁচজন আছেন কিন্তু লাইক একটি, কমেন্টও করছেন একজন। আমার লাইভে জয়েন করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং লাইভটি লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবেন। অবশ্যই লাইভটি লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবেন, অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। পাঁচজন আছেন কিন্তু লাইকের কোনো অপশন নাই। ওকে বড়, now working time, so you channel, bye bye. Okay, okay, okay brother, okay. আপনি আমার লাইভে আপনার মূল্যবান টাইম দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার লাইভে জয়েন করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কারেন্ট কখন বাড়িতে বেরোস না, কারেন্ট আমার
ওখানে আমি বোতল ভিজাইতে কইছি, এই বোতল, এই বোতল ওই ড্রামে ভিজাইছে এক ড্রাম পানিতে।
আপনি দেখছেন?
আমি কইছি স্যার ভিজাইছে, আমি দেইনি মানে? স্যার ভিজাইছে, আমি দেইনি মানে?
হুম।
পানি মানুষ মারা যাবে এই গরমে, কিছু খাইলেও মারা যাবে, টাকায় খাওয়া যাবে না, খাওয়া যাবে না।
কালকে পানি মাছ আমার আর পানি দিস না, তাই না?
গুড আফটারনুন, দুজন আছে, লাইক একটু আছে, চেষ্টা করুন। হুম, সবগুলো তো কোনো খোঁজ খবরই নাই। আমি কি বসে থাকবো?
দয়ের এগুলো চেক মেক করে ভিতরে ভিতরে দেয় কোন জায়গায় কি বাকি আছে, বাইরে কমপ্লিট করে বাইরে। কালকে যে টাকাটা মালের টাকা শুরু করে নিয়ে গেল, বলে যে ভাই।
বাবা সব। কারণ আমি তো দেখতেছি লাইন সব অন্ধকার, বুঝলি না?
একই জিনিস করতে গেলে।